ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ে দেশে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার ওপর সর্বোচ্চ গুরুত্বারোপ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি স্পষ্টভাবে জানান, যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে হবে এবং কোনো ধরনের সহিংসতা, প্রতিশোধ বা উস্কানোমূলক কর্মকাণ্ড বরদাশত করা হবে না। তিনি নেতাকর্মীদের শান্ত, ধৈর্যশীল ও সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার কারণে কোথাও ভুল বোঝাবুঝি বা উত্তেজনা সৃষ্টি হয়ে থাকলেও তা যেন প্রতিহিংসায় রূপ না নেয়। তারেক রহমান জোর দিয়ে বলেন, দল, মত, ধর্ম, বর্ণ বা ভিন্ন মত যাই হোক না কেন, কোনো অজুহাতে দুর্বলের ওপর সবলের আক্রমণ মেনে নেওয়া হবে না। আইনের শাসন প্রতিষ্ঠাই হবে নতুন বাংলাদেশের মূল ভিত্তি। তিনি আরও বলেন, গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে আইনের শাসন নিশ্চিত করতে হবে। সরকারি দল বা বিরোধী দল, সবার জন্য আইন সমানভাবে প্রযোজ্য হবে। নির্বাচন উত্তর পরিস্থিতিতে কেউ যেন সুযোগ নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। দেশবাসীকে বিজয়ের জন্য অভিনন্দন জানিয়ে তারেক রহমান বলেন, এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের। তিনি জাতীয় ঐক্যের ওপর গুরুত্ব দিয়ে বলেন, মতভেদ থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। রাষ্ট্র মেরামতের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে তিনি জানান, জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। সবশেষে তিনি বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের পর এখন দেশ গড়ার পালা। শান্তিপূর্ণ ও দায়িত্বশীল আচরণের মাধ্যমেই এই বিজয় উদযাপন করতে হবে। প্রিয় দর্শক, এমন গুরুত্বপূর্ণ রাজনৈতিক আপডেট ও নিরপেক্ষ সংবাদ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।